আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। লাস্ট ওয়ান উইকে যে রিকোয়েস্টটা সবচেয়ে বেশি আসছে সেটা হচ্ছে সৌদি আরব, দুবাই বা এই সমস্ত গালফ কান্ট্রির দেশগুলোতে নার্সিং জব করার জন্য প্রোমেট্রিক লাগবে, যেটা আমি আগেই বলেছিলাম। তো সেইখান থেকে যেটা সবাই জানতে চাচ্ছে যে প্রোমেট্রিকটা কোথায় করব, বাংলাদেশে করা যায় কিনা। তো এই বিষয়টা নিয়ে সবাই, যেমন বাংলাদেশে ওইটি করা যায় কিনা এই বিষয় নিয়ে অনেক কথা ছিল। তো এখন যেটা সবচেয়ে বেশি সবাই জানতে চাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে প্রোমেট্রিক করা যায় কিনা, প্রোমেট্রিক কোচিং কারা করায়, কোথায় আসলে আমাদের এক্সাম সেন্টার আছে কিনা। তো আপনাদের জন্য সুখবর হলো বাংলাদেশে প্রোমেট্রিক কোচিং করা যায় এবং বাংলাদেশে থেকে প্রোমেট্রিক এক্সামও দেওয়া যায় এবং প্রোমেট্রিক এক্সাম সেন্টারও বাংলাদেশে রয়েছে। আজকে আমি কথা বলবো খুবই বাংলাদেশের নতুন এবং তারা একটা ব্যাচ অলরেডি রান করে ফেলেছে এবং সিক্সটিন ডিসেম্বর থেকে তারা সেকেন্ড ব্যাচ রান করতে যাচ্ছে। তো সেই কোচিং সেন্টারটা নিয়েই আজকে কথা বলবো। এটা অনলাইন একটা কোচিং সেন্টার, তো এরা অনলাইনেই কোচিংটা করিয়ে থাকে। সেটা হলো Go Prometric নামে তাদের কোচিং সেন্টারটা। তো সেখানে আশিক ভাই, উনি, ওনার সাথে আমার কথা হয় এবং আমি বিস্তারিত আলাপ করি ওনার সাথে। তো সেটারই সংক্ষিপ্ত যে আলোচনা, আসলে প্রোমেট্রিক করতে গেলে যেটা লাগে সেটা আমি আপনাদেরকে বলছি ওনার দেওয়া তথ্য মতে। সেটা হচ্ছে ওনারা যেটা করে করে এটা আসলে এনাফ, আপনি যদি প্রোমেট্রিক করতে চান তো এটার জন্য এনাফ। সেটা হচ্ছে ওনারা থার্টি সিক্স লাইভ ক্লাস নিবে ওভার থ্রি মান্থ, এবং এই ক্লাসের রেকর্ডেড ভিডিও পাওয়া যাবে যদি কেউ ক্লাস মিস করে থাকে বা পরবর্তীতে পড়াশোনা করতে চায়। এবং সবচেয়ে ভালো বিষয় যে ওরা সেভেন মক টেস্ট এবং ফাইভ মডেল টেস্ট এইটার তারা ব্যবস্থা রাখবেন এর সাথে। এছাড়া রয়েছে তাদের একটা হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপ। পাশাপাশি প্রোমেট্রিক করতে গেলে কিন্তু আপনার ডাটা ফ্লো করতে হবে এবং এক্সাম বুকিংয়ের যে বিষয়টা, এই কাজগুলো কিন্তু ওনারা করে থাকে। এরপরে আপনি পাশ করার পরে জব প্লেসমেন্ট নিয়েও ওনারা কাজ করে থাকে। তো আসলে জবের যে বিষয়টা, প্রোমেট্রিক যদি কেউ পাশ করে দেন কিন্তু জব নিয়ে আসলে আপনি দুবাই বলেন বা সৌদি আরব বলেন খুব বেশি প্রবলেম হয় না, কারণ এই দেশগুলাতে, এই দেশ না শুধু, সারা বিশ্বেই কিন্তু নার্সদের অনেক বড় একটা সংকট। তো সেই দিক থেকে যদি আপনি ইলিজিবল হন, আপনি যদি পাশ করেন, তো সেক্ষেত্রে জব নিয়ে আসলে খুব বেশি প্রবলেম হওয়ার কথা না। জব সবাই পেয়ে যাবেন এবং ভালো স্যালারি ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখন এইটা কিভাবে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই প্রোমেট্রিক ক্লাস করার জন্য আমি তাদেরকে বলেছিলাম যে ভাই, আপনাদের যদি কোনো লিঙ্ক থাকে যারা রেজিস্ট্রেশনটা করতে পারে সেই লিঙ্ক থেকে, সেটা যদি আপনারা একটু দেন তাহলে ভালো হয়। তো ওনারা একটা গুগল লিঙ্ক দিয়েছে, ওটাতে রেজিস্ট্রেশন করেও আপনারা প্রাথমিক রেজিস্ট্রেশন করতে পারবেন সেই কোচিংয়ের জন্য যে আপনি আগ্রহী। দেন হচ্ছে তাদের সাথে কথা বলবেন, তারপরে আপনি কোচিংয়ে ভর্তি হবেন, ক্লাস করবেন। তো এটাই আমি তাদের অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তাদের যে গুগল লিঙ্কে যে ফর্ম ফিল আপটা করলে আপনি ওখানে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সেটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি আপনারা এইটাতে কিছুটা হলেও উপকৃত হবেন। তারপরে আমি ফাইনালি বলি যে আমি আমি কিন্তু স্পেসিফিক কোনো সেন্টার বা কোনো কিছুর কথা বলতে চাই না। তো এখন এটা মানে কেন বললাম, আমাদের দেশে আসলে আমি নিজেও জানতাম না যে আমাদের সেন্টার আছে। তো দেন হচ্ছে সবাই যখন এটা জানতে চাইলো তখন হচ্ছে আমি অনেক খুঁজলাম, খুঁজে খুঁজে যেটা আমি এটা পেয়েছি, আমি আমাদেরই একজন নার্স আছে, উনি দুবাইতে, সরি উনি সৌদি আরবে আছে। তো উনি আমাকে এই অ্যাড্রেসটা দিল, তো তার মাধ্যমে আমি এটা পেলাম। পাওয়ার পরে আমি ওনার সাথে কথা বললাম। তো উনি যথেষ্ট কোঅপারেটিভ এবং যথেষ্ট উদ্যমী একজন মানুষ আমার কাছে মনে হয়েছে। আশা করা যায় আপনারা এখানে থেকে ভালো করবেন, যেহেতু আর কোনো জায়গা আমি খুঁজে পাই নাই এবং ওনারা এটা রান করছে। তো এটা আসলে অত কঠিন কিছু বিষয়টা এমন না, দিন শেষে আপনার পড়া আপনাকেই পড়তে হবে। তবে গাইডলাইন হইলে আমার বিশ্বাস যে তিন মাস যদি কেউ এই কোচিং করে এবং পড়াশোনা করে তাহলে সে পাশ করবে বলে আমি বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ডেসক্রিপশন বক্স বক্সে আমি ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনারা ওনার সাথে বিস্তারিত কথা বলে আপনারা জেনে বুঝে তারপরে এই কোচিংয়ে ভর্তি হবেন, এটাই প্রত্যাশা। কারণ নিজের জিনিসগুলো নিজেরা বুঝে নেওয়া ভালো, এটাই আমি মনে করি যে কোনো কাজের ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।